দাও, অর্পিতা আন্টিকে দিয়ে দাও ওটা।
লেগে গেছে লাইন।
বাবা বাবা এসো।
ভাই কারেন্ট লোকেশন নিয়ে নেবে তো, নাকি ওইটাই দেবো? Current current
current current এই পুচকু, এ না না তুমি এটা না, ওর কাজল দে, ওর কাজল দে, ও পাগল হয়ে যাবে নালে। এ নাও কাজলটা নাও, কাজল নাহলে এতক্ষণ।
ভালো এক মিনিট এটা সেট করতে যাবো।
একটা অমঙ্গল ঘটে গেছে। বললা তোমাকেই দেখে যাচ্ছে।
মা এটা মুখ থেকে খোল একটু, আসল বউ।
না এটা তো হলোই।
হ্যাঁ এই তো, এই তো বাবা, উজ্জ্বলের কত সন্তান।
বাবারে বাবা, ম্যাচিং ম্যাচিং করেছে মায়ের সঙ্গে।
উজ্জ্বলের মানে ভাবতে পারছো, দুই বউকে পাশে নিয়ে, যে কোনো অনুষ্ঠানে ওর দুই বউ পাশে থাকে, আর সব সন্তানদের নিয়ে, মানে উজ্জ্বলের উজ্জ্বলের সব, তোমাকে কিন্তু পুরো সমাজ হিংসে করবে।
হ্যাঁ একদম
হ্যাঁ
তাই তো, এইরকম একটা মানে ভরা সংসার।
মানে ভরা সংসার সত্যি।
তাই
তুই বলো, তুমি কিছু বলো।
ও কিছু
ওর বউরা এত বলে, ও আর বলার সুযোগই পায় না।
হ্যাঁ
শোনো উজ্জ্বলা, তোমার মতো লাকি কিন্তু হয় না। হ্যাঁ,
সত্যি তাই, সত্যি।
সত্যি
রিল রিয়ালের এত বন্ধুত্ব দুজনে মেনে নিয়েছে দুজনকে।
এই
ও এটা তো উজ্জ্বল, আরে এটাই তো উজ্জ্বলের মানে কি বলবো, এটাই উজ্জ্বল তো আগে রিল আর রিয়েল, সেটাকে আগে ও বন্ডিংটাকে স্ট্রং করিয়েছে, তারপরেই তো, না হলে কি হবে।
একদম দুই বউয়ের মিলমিশ থাকলে তবে তো শান্তি থাকবে, তাই না?
এটা ভালো বুঝে গেছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো কিছু।
যেটুকু বলছিলাম সেটুকু আর বলবো না, এই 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 মিলটুকু থাক, না বলা যায়, এইটুকু না বলাই থাক।
হ্যাঁ।
কিরে গোবলা,
গোল্লা, গোল্লা কি বলছে?
গবলু, মা বাড়ি নিয়ে যাবো তো?
আমার ভাই ফোটার
ও
ও বাবা, ভাই ফোঁটা দিবি না তুই?
হ্যাঁ,
হ্যাঁ ভাই ফোঁটা দিবি না?
মায়ের কাছে থাকবে
আমি বুঝতেই পারিনি, আমি তো ওকে
ও শুধু ওর বাবার কাছে থাকবে, পৃথিবীর এখানেই তারপর বাবাকে থাকতে হবে।
ও তাহলে চাপ হয়ে যাবে মানসী মায়ের কাছে, তাহলে মানসী মা বলছে শুধু বাবার কাছে থাকবে, তাহলে চাপ হয়ে যাবে।
তাহলে তাহলে মানসিমা, মাসিমা মেয়ে অব্দি দিতে রাজি, বাবা বাবাকে নেওয়াটা চাপ। কিরে তুই কিছু বল।
তুহু তো এমনিও মানে খুবই কম কথা বলে, আর বলাটা চাপে। ও এই যে পুটি রাখছে, আমি পুটি, আমি পুটি।
পাঁচ ভাবছে, তাই তো মায়ের ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু দাঁতটা নিজের প্রসেসেই উঠবে না।
আমি না আরো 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 হাইট বলতাম, বলতাম যে চোখ ফুটেছে।
বাবা তুমি আমার কাছে এলো নাকি?
চোখ এখনকার জেনারেশনের বাচ্চাদের চোখ জন্ম
ফুটে যায়।
সে আমার আমার একটা
থেকেই ফুটে যায় ওদের।
উঠে যাওয়াই
বন্ধু, আমার একটা বন্ধু আছে,
হ্যাঁ, ওদের
ভালো, যত তাড়াতাড়ি
ওর এরকম বাচ্চা
চোখ
উঠবে তত
দাঁত উঠছে না, আর বছর খানেক হয়েছে দাঁত উঠছে না।
ওটা নিয়ে চাপ নেই।
তো ডাক্তারকে গিয়ে বলছে যে ডাক্তারবাবু খুব টেনশনে পড়ে গেছে, দাঁত উঠছে না। ডাক্তারবাবু আমরা ছিলাম তখন আর কি, সেই জন্য মনে আছে। ডাক্তারবাবু বলছে যে আপনি কোনো বাচ্চাকে দেখেছেন যে
কোনো মানুষকে দেখেছেন
হ্যাঁ
কোনো মানুষকে দেখেছেন যে
যেটা দাঁত
দাঁত।
দাঁত ওঠে?
হ্যাঁ,
একদম টেনশন করবেন না, নিশ্চয়ই উঠবে।
আর আমি কোনো কিছু নিয়ে টেনশন করি।
হচ্ছে।
হ্যাঁ, তো এবার যেই নথটা মা পড়েছিল সাত আট বার পরানো হচ্ছে, খুলে পড়ে যাচ্ছে, পরানো হচ্ছে, খুলে পড়ে যাচ্ছে। তো আমাকে অর্পিতা দি ফোন করেছে, বলছে যে তুই মাকে নথ দিবি বলেছিস, মা এই নথটা আর কিছুতে পড়ছে না। তখন আমি রাইমাকে ফোন করে বললাম তাড়াতাড়ি নথটা নিয়ে আয়। তো ও পার্সেল করে আমাকে ইন্দ্রপুরি পাঠিয়ে দিল, ওই নথটা মাকে আমি পরিয়ে দিলাম, মা সুন্দর করে পরলো আর কি।
প্রথমবারই
হ্যাঁ মা, আমি পড়াইনি, ওখানে যিনি ছিলেন তিনি পড়েছে। তো আমি মা পরিয়ে আমাকে ফটো পাঠালো, মা পড়েছে খুবই সুন্দর, তারপর আর খোলেও নি নথ। তো মা ওরকম ভাবে কিনিয়ে নেয়, যার যেটা প্রয়োজন হয়, মায়ের পরতে যেটা ভালো লাগবে সেটা মা নিজেই করে নেবে। তো আমি এই মাকে এবারে হার আর একটা নথ দিয়েছি, সেটা আমারও পছন্দ হয়েছে, আমিও পরবো এবার এটা নিয়ে পুজো হয়ে গেলে।
পুজোর কোন দায়িত্ব দুই বোন, মানে কে কোন দায়িত্বটা পালন করে?
ভাগ করে না।
আমি ওই বাইরের দিকগুলোই দেখি আর কি, বাজার করা।
হ্যাঁ মানে হ্যাঁ আ- আমিও মানে তাই, কারণ ঘরের কাজটা আমি খুব একটা পটু নই, আমরা দুজনের মধ্যে কেউই নই, সেটা মেজদি আর মাই করে। আহ, বাইরের সমস্ত কিছু যেমন বাজার, ঠাকুর আনা থেকে শুরু করে সে- সেই সবগুলো টুকটাক করি, মানে সেটাও খুব একটা যে আমি করি তা না, ও করে, মানে আ- কোনো কাজে আমি পটু নই তো, বাট হ্যাঁ টুকটাক হেল্প করি, হেল্প করি।
হ্যাঁ আমি ওই মানে হ্যাঁ আমি ওই বাইরেটাই সামলাই। ফিনান্সিয়াল ডিপার্টমেন্ট গুলো, মানে যেখানে খুব বড় বড় কাজ আছে, খুব অর্গানাইজ করা দরকার, সেগুলো আমি।
আচ্ছা, মাকে যে পুজো দাও, অশুভ শক্তি বিদায় দেওয়ার, নিজের জীবন থেকে যারা টক্সিক পিপল তাদেরকে বিদায় দেওয়ার জন্য কি করো?
হুম হ্যাঁ সেটা খুব একটা আমি পারি না, মানে আমি এটাই মানে টক্সিক, মানে আমি না কোনো কোনো আমি পারি না বলবো না, মানে আমি কোনো কোনো ক্ষেত্রে পারি না, কোনো কোনো ক্ষেত্রে পারি, আহ কিন্তু আমি খুবই ইমোশনাল, আমার যেটা মনে হয় আমি খুব তাড়াতাড়ি টাচ হয়ে যাই। আহ যদি বুঝি যে সেটা হার্মফুল জায়গা, খুব যে সরে আসতে পারি তাও কিন্তু নয়। মানে এটা আমার একটা কি বলবো, এটা একটা মানে কি বলবো, আর কিছু বলছি না ওর সামনে, এটা আমার একটা মাইনাস পয়েন্ট। তো কিন্তু
ওর সামনে বললেই
হ্যাঁ,
আমি কিন্তু হ্যাঁ বলা যাবে না সব কথা, আমি কিন্তু এমনি মায়ের মতোই মাঝে মাঝে এরকম রুদ্র রূপে থাকি, মানে ধরি। আর আমার মায়ের এই ফর্মটা, মানে মা কালী কে নিজেরও পুজো করতে খুব ভাল লাগে, because মা is very bold. And আমার মনে হয় যে আমাদের এখন সমাজে লক্ষ্মীর থেকে কালীর প্রয়োজনীয়তা বেশি।
প্রয়োজন।
আমি চাই আমার মেয়ে কালী হোক, আমার মেয়ে লক্ষ্মী, আহ লক্ষ্মী। আমি যেমন, ও বাবা আর একজন ইন্টারভিউ দিতে চলেছে, আসুক না, চলে আস, চলে আস।
এসো এসো, চলে এসো, এসো বাবা, এসো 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 মা, এসো এসো।
ইন্টারভিউ দিতে যাবে?
এই যে ইনি বাড়ির আরেকজন মহিলা, আহ
হ্যাঁ,
উনি কাল থেকে খুবই ভয় আছে,
ভয়ে আছেন। তো এর মতো যারা রয়েছে আমি তাদের জন্য আগে বলবো, ওই কথাটা শেষ না করেই, যে কালী পুজোটা তো শুধু আমাদের একা নয়, ওদেরও, তাই এমন কিছু প্লিজ করবেন না যাতে ওদেরও কষ্ট হয় আর কি, ওরাও যাতে ভালো থাকতে পারে, ওরা তো বলতে পারে না, তাই সেটাই আমি আমার নিজের পোষ্যটা দিয়েই বলবো। ও কিন্তু খুবই ট্রমাটাইজ কাল থেকে,
খুব আর খুবই ভালো মেয়ে, ও প্রচন্ড ভালো মেয়ে।
এখন সবাইকে চাটতে যাবে বলে প্রচন্ড, যাও যাও চলে যাও চলে যাও।
যাও চলে যাও, যা ডাকছে, যাচ্ছে।
ও আবার বেশিক্ষণ ইন্টারভিউ দেয় না আর কি, ও Guest appearance.
Guest appearance.
Raima দিদি, রুদ্রমূর্তি কোন কোন সময়
দেখা হয়?
মোস্ট অফ the time আর কি।
হ্যাঁ, মানে ও তো রুদ্র মূর্তিতেই থাকে, কারণ অ্যাকচুয়ালি আমরা ছোটবেলা থেকে দেখে দেখে না আমাদের এখন হ্যাবিট হয়ে গেছে যে এই যে সময় ও রেগে যাবে সেই সময় ওকে নিজের মতো ছেড়ে দেবো, ওকে আমরা ঠেকাই না সেই সময়টা। তো ও নিজেই রেগে গেল, আবার নিজে ওই সময়টা ওকে ছেড়ে দিলে তারপর নিজেই ও আবার ঠিকঠাক হয়ে চলে আসবে। ওই ব্যাপার।
খুবই শোনা। আমি
মায়ের কাছে কি চাওয়া হলো?
মায়ের কাছে চাইলাম যে আমি আমি না ওই যখনই চাওয়ার ব্যাপারটা আসে, অনেকে জিজ্ঞেস করছে, আমি চাইতে পারি না। মা আমাকে যা দিয়েছে I am very happy, I am very blessed. যা দেয়নি সেগুলোর হয়তো প্রয়োজনীয়তা নেই, ব্যাস।
মাইমা,
না, আমি মায়ের থেকে চেয়েছি, because মা মা বাবা এদের থেকেই তো চাওয়া যায়, তো এই আবদার করা যায়। তো আমি মায়ের থেকে চেয়েছি, কিন্তু কি চেয়েছি সেটা ভীষণ সিক্রেট, একদম মামের পার্সোনাল ব্যাপার, সেটা বলা হবে না, বাট চেয়েছি, ডেফিনেটলি চেয়েছি।
তোমার হাতের ভোগের প্রসাদে কি কি হয়েছে?
আহ খিচুড়ি, দাবড়া, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, নাড়ু অনেক রকমের, ও বেরিয়ে না যায় আবার। হ্যাঁ, তো এই সমস্ত কিছুই হয়েছে। আমি সরি, মানে এত চারিদিক থেকে পুজোর বাড়ি তো, মানে আমার এই পোষ্য বেরিয়ে যাচ্ছে, এই হচ্ছে, তো মাঝখানে অনেক ব্যাপার, ক্যান্ডিড ব্যাপারগুলো আছে।
Thank you, thank you. ভালো গান যাও।
আমি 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 যদি আমি সমস্ত আমি কোনোদিন কোনো ইন্টারভিউতে বা বাইরে যে কোনো প্রশ্ন সবকিছুর উত্তর দিই, কিন্তু আমি যদি আজকে গানটা গাই তাহলে এই এখানে মানে কি যে ঘটনা ঘটবে, আমি সব খুব খারাপ গান গাই, আমি পারবো না, মা উঠে মারবে আমাকে খাড়া দিয়ে। আমি সরি, মাকে আমি এনেছি এত আদর করে, আমি এই গান শুনিয়ে তাকে অত্যাচারিত করতে পারবো না। আমি
আচ্ছা, ধারাবাহিক তো চলছে, ব্যস্ততা রয়েছে, কতটা মাকে সাজানো, মাকে গোছানোতে কতটা সময়?
না, একদম গান
আমি আবার সাজাতে খুব ভালোবাসি, এনেই আগে গয়না পরিয়ে দিয়েছি, কারণ ওই আমি নিজে পড়তে ভালোবাসি তো, আমি এনে আগে গয়না পরিয়ে দিয়েছি, ওই ডিপার্টমেন্ট আমি কারোর হাতে ছাড়বো না।
এবার উপর গয়না তো
হ্যাঁ, এবারে আমি ডিসাইড করেছি, আমি পড়াতে পড়াতেই ভাবছিলাম হয়তো মাই চেয়েছে এটা, যে এবারে কোনো মানে গোল্ডেন কালারের কোনো কিছু জিনিসই পরাইনি, শুধু নথটা ছাড়া। এবারে আমার মনে হচ্ছে মাকে পুরো রূপোর সাজে সাজাবো, তো এবারে আর অন্য কিচ্ছু দেওয়া হয়নি মাকে রূপো ছাড়া।
এই সিদ্ধান্তটা কি মানসিক নাকি আরো?
এটা মায়ের না, এই সব সিদ্ধান্ত মানে মায়ের সিদ্ধান্ত, আহ মা চেয়েছে বলে হয়েছে, কিন্তু কেউ অপোজ করে না আর কি, কেউ মানে আমি যেভাবেই যা করি সেটা ঠিক।
দুই সন্তানকে সামলে মাকে সামলানো, নিজে মা হওয়া আর এক মাকে সাজানো, মানসী এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা মাময় ব্যাপার চারিদিকে একটা। হ্যাঁ, তো আমি না ছোটবেলা থেকেই মা হতে চেয়েছিলাম, মানে আমার মধ্যে মা মা ব্যাপারটা আছে, আমি যতই বোল্ড হই না কেন বা যতই যা খুশি সিদ্ধান্ত নিই না কেন, বোল্ড ডিসিশন নিই না কেন, সবকিছু করি, কিন্তু মা হওয়াটার মধ্যে যে আলাদা শান্তি আছে সেটা মা হওয়ার পরে বুঝতে পারি। আর I am blessed, মানে আমার মায়ের থেকে সত্যি কিছু চাওয়ার নেই আর, আমাকে যতটুকু যা দিয়েছে I am blessed R I am happy. মা যা দেয়নি তা হয়তো মা বুঝেছে তাই দেয়নি।
মানসিক পরিপূর্ণ তাহলে।
আচ্ছা, আমি কটা থেকে হ্যাঁ।
নিজেকে মনে করে? মানে
আমি পরিপূর্ণ, আমি যা পেয়েছি। আমি না একটা জিনিস শেয়ার করতে চাই, খুবই প্রাইভেট মোমেন্ট, তাও আমি শেয়ার করছি। আমি যখন শুটিং এ সারাদিন থাকি, তো এসে যখন মেকআপ তুলে ফ্রেশ হয়ে সাড়ে এগারোটা বারোটা বেজে যায় আমার শুতে শুতে, তো ততক্ষণে আমার ছেলে মেয়ে ঘুমিয়ে পড়ে। তো ছেলে মেয়ে আর আমি যেই খাটটায় শুই, আমার ছেলে মেয়ে তখন পুরো একদম ঘুমে, মানে অর্ধেক ঘুমে রয়েছে। তো তখন আমি যখন ওদের পাশে এসে শুই আর ওদেরকে আমি দেখি, রোজ দিন আমি দেখি দেখি যে ওদের ঘুমাতে, ওই যে ওই ওই যে সেই মোমেন্টটার যে শান্তিটা, ওটা আমি রিয়েল মানে আমি ফিল করি। আর আমি প্রতিটা মোমেন্টে বলি I am blessed, thank you so much যে আমি এই শান্তিটা পেয়েছি। তো আমি I am মানে কি বলবো, I am very happy মা আমাকে যা দিয়েছে তার জন্য।
আর কিছু চাওয়া?
ভোগে কি কি রয়েছে?
আর কিছু চাওয়া আর কিছু চাওয়া মায়ের উপর ছেড়ে দিয়েছি। আমি বলি যে মানে এত কিছু চাওয়া মনে তো আছেই, আহ মাকে বলি যে মা তুমি জানো আমার কি প্রয়োজন, তুমি বুঝে নেবে। আর ভোগ ভোগে ভোগে আছে খিচুড়ি আছে, লাবড়া আছে, পায়েস আছে, চাটনি আছে, আহ অনেক রকমের নাড়ু আছে, তিলের নাড়ু, তারপর নারকেল নাড়ু, মিষ্টি তো আছেই, আহ এই সব আর কি।
দি, এইগুলো প্রিপারেশন এইগুলো প্রিপারেশন কতদিন লেগেছে
আচ্ছা, ভোগের মধ্যে সবচেয়ে প্রিয় কোনটা?
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু প্রিপেয়ার করিনি, কারণ আমার মেজো বোন সব প্রিপারেশন করেছে।
টোটাল?
আমি কালকে সাড়ে ছটা সাতটা অব্দি শুট করে বাড়ি ফিরেছি আটটা সাড়ে আটটা। তো তারপরে আর কখন প্রিপারেশন, তারপর তো দশটা থেকে পুজোই আরম্ভ হয়ে গেছে। তো আমি কিচ্ছু প্রিপারেশনে হেল্পও করিনি। হ্যাঁ, আমি বাজারটা করেছি শুধু।
আচ্ছা মানসী, মানসী মা।
অনেক সবচেয়ে প্রিয় কোনটা?
আহ ভোগের মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে খিচুড়িটা। মানে খিচুড়ি, পুজোর খিচুড়ির একটা আলাদা ব্যাপার আছে। ইনফ্যাক্ট শুধু বাড়িতে না, কেউ যদি আমাকে খিচুড়ি ভোগ খেতে নিমন্ত্রণ করে, যেখানেই থাকে আমি চলে যাবো। আমি রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে যেখানে যেখানে পুজোর সময় ভোগ দেয় আমি সেটা নিই, মেক শিওর করে আমি এটা নিই।
আচ্ছা, খিচুড়ির সাথে কিছু তো একটা অ্যাড করার ইচ্ছা হয়, ভাজা ভাজা কিছু, ওগুলো কি?
হ্যাঁ, খিচুড়ি ভাজা, মানে খিচুড়ি রিলেটেড সবকিছু, খিচুড়ির সাথে লাবড়া, ভাজা, সমস্ত কিছু, বেগুন ভাজা, বেগুন নয় আমি খাই না, বেগুন নিয়ে আমার অ্যালার্জি আছে।
বেগুন ভাজা।
বাদ বাকি আমি খিচুড়িটা হলেই হবে, তার সাথে যা কিছু না দিলেও আমার কোনো আপত্তি নেই।